২১ June operation midnight hammer নামে iran এর পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর আরও উত্তপ্ত মধ্যপ্রাচ্য। এই ঘটনার জেরে তেহরান সরাসরি কঠোর প্রতিশোধের ঘোষণা দিয়েছে। অভিজাত বাহিনী আইআরজিসির পক্ষ থেকে বলা হয়েছে, মার্কিন বাহিনী বিনা উস্কানিতে যে যুদ্ধ শুরু করেছে তার জবাব দেওয়া হবে। ইরানি সশস্ত্র বাহিনীর chief of general staff major general Abdur Rahim মুসাভির কণ্ঠেও একই হুমকির প্রতিধ্বনি। বলেন, অপরাধী ওয়াশিংটনকে জানতে হবে এই হামলার মাধ্যমে তারা ইসলামী যোদ্ধাদের হাত খুলে দিয়েছে। তেহরানের হাতে প্রতিশোধের অনেকগুলো বিকল্প আছে, এমন মন্তব্য করেছেন iran এর পররাষ্ট্রমন্ত্রী। এখন প্রশ্ন হল, iran কিভাবে এই প্রতিশোধ নেবে? তেহরান তার সক্ষমতা কতটুকু প্রয়োগ করবে যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির বিরুদ্ধে? সিএনএনের তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যে স্থায়ী অস্থায়ী মিলে অন্তত ২৭টি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, যার ১২টি পরিচালিত হচ্ছে দীর্ঘ দেড় যুগ ধরে। স্থায়ী ঘাঁটি থাকা ৮ দেশ হল বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাত। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে অবস্থান করা মার্কিন সেনার সংখ্যা প্রায় ৪০,০০০। বিশেষজ্ঞদের ধারণা, মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোই হতে পারে iran এর সহজ টার্গেট। ১৫০০ কিলোমিটার দূরের israel এর স্থাপনায় অনায়াসে আঘাত হানছে ইরানি ক্ষেপণাস্ত্র। সে তুলনায় মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলো হাতের নাগালে। মার্কিন ঘাঁটিগুলোর সুরক্ষা ব্যবস্থা বেশ উন্নত, আছে আধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও। কিন্তু iran থেকে কম দূরত্ব হওয়ায় ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলার ক্ষেত্রে সতর্কতামূলক সময় থাকবে কম। শুধু সামরিক ঘাঁটি নয়, মার্কিন ঘাঁটি থাকা দেশগুলোর গুরুত্বপূর্ণ তেল ও গ্যাস স্থাপনাও আক্রমণের লক্ষ্যবস্তু করতে পারে iran. যেমন ঘটেছিল ২০১৯ সালে। সৌদি আরবের দুটি বড় তেল স্থাপনায় ড্রোন হামলা হয়েছিল। এর দায় নিয়েছিল হুতি বিদ্রোহীরা, কিন্তু আন্তর্জাতিক মহল এর জন্য তেহরানকেই দায়ী করেছিল। অন্য বিকল্প হতে পারে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীদের কাজে লাগানো। ইয়েমেন, ইরাক, সিরিয়া এই তিন দেশেই এখনও সক্রিয় iran সমর্থিত মিলিশিয়ারা। পুরনো মিত্র ইয়েমেনের হুথি বিদ্রোহীরা আগেই হুমকি দিয়েছিল, যুক্তরাষ্ট্র যদি israel এর পাশে সরাসরি দাঁড়ায় তাহলে লোহিত সাগরে মার্কিন জাহাজগুলো হামলার লক্ষ্যবস্তু হবে।
وإبادة جماعية واعتداءات مستميتة على الشعبين اللبناني والسوري والعدوان على اليمن.
হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ারও সুযোগ রয়েছে iran এর। এতে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খল ভেঙে পড়ার ঝুঁকি রয়েছে। বিশ্লেষকরা বলছেন, iran এর প্রতিশোধ শুধু সামরিক নয়, এটি হতে পারে অর্থনৈতিক, কূটনৈতিক, এমনকি সাইবার আক্রমণের মাধ্যমেও। ফলে iran যুদ্ধে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়া কেবল মধ্যপ্রাচ্যই নয়, গোটা বিশ্বকেই অনিশ্চয়তার মুখে ঠেলে দিতে পারে।
Nazmus Sakib, Star News.